যদি আমি বলি যে এমন একটি স্কিন কেয়ার প্রোডাক্ট আছে যা সম্পর্কে দাবি করা হয় যে তা আপনি পা থেকে মাথার তালু পর্যন্ত ব্যবহার করতে পারবেন, বিশ্বাস হচ্ছে না তাই তো? এমন প্রোডাক্ট আসলেই আছে। এখন হয়তো ভাবছেন যে বেশিরভাগ টোনার সেরাম আসে এই এতটুকু সাইজে, দামও নেহায়েত কম না, সেটা পা থেকে মাথা পর্যন্ত লাগাতে হলে জায়গা জমি বেচতে হতে পারে। এমন কিছুই করতে হবে না, কারণ আমি যে প্রোডাক্টটির কথা বলছি সেটা আসে দুইশো চল্লিশ মিলির বোতলে এবং পরিমাণে কম লাগে বিধায় অনায়াসে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। কিন্তু সেই প্রোডাক্টটি কি আসলেই পা থেকে মাথা তালু পর্যন্ত ব্যবহার করা যায় নাকি সবই গাল গল্প, সেটা তো জানাবোই, সেই সাথে এটাও জানাবো কিভাবে একটি ছোট্ট কন্টেস্টে অংশগ্রহণ করে এই প্রোডাক্টটি আপনারা ফ্রিতে জিতে নিতে পারেন। কন্টেস্টে অংশগ্রহণ করার নিয়ম শেয়ার করবো এই ভিডিও শেষ দিকে, সেই সাথে অবশ্যই থাকবে অনেক অনেক টিপস। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, আমি তো আপনাদেরকে প্রোডাক্টটির সাথে পরিচয়ই করাইনি। প্রোডাক্টটি হলো the Ordinary seven percent glycolic acid toning solution. এখন অ্যাসিড শুনে ভয়ে পালালে কিন্তু আপনাদেরই লস, কারণ এই প্রোডাক্টের এত এত উপকারিতা সব আজকে আমি ব্যাখ্যা করব। Glycolic Acid আমাদের ত্বকের টেক্সচার সমান করে ত্বক উজ্জ্বল দেখাতে, আনইভেন স্কিন টোন দূর করতে, ফাইন লাইন্স দূর করতে, এমনকি ত্বকে কোলাজেন উৎপাদন বৃদ্ধি করতে সাহায্য করে। এবং সেই সাথে Glycolic অ্যাসিডের এমন একটি ইউনিক উপকারিতা আছে যেটা অন্য কোনো কেমিক্যাল এক্সফোলিয়েটরের নেই। সেটা কি একটু পরেই বলছি। Glycolic Acid কি বা এটা কিভাবে কাজ করে? Glycolic Acid কি জানার আগে আলফা হাইড্রোক্সি অ্যাসিড সম্পর্কে জানতে হবে। খুব সহজে ব্যাখ্যা করছি। আলফা হাইড্রোক্সি অ্যাসিড এমন এক ধরনের উপাদান যা আমরা সাধারণত স্কিন কেয়ার পণ্যে পাই। ছোটবেলায় খাতায় স্টিকার লাগানোর শখ কার কার ছিল বলুন তো? আমার তো ছিল। এই স্টিকার খাতায় লাগানো কিছুদিন পর পর পুরোনো স্টিকার তুলে আবার নতুন স্টিকার লাগাতাম, কিন্তু পুরোনো স্টিকার খুলতে গিয়ে বিপাকে পড়তে হতো। দেখা যেত এমনভাবে স্টিকারের আঠা খাতায় লেগে আছে যে খুলতে অসুবিধা হচ্ছে। এখন ধরুন আমার কাছে এমন একটি স্প্রে আছে যা স্প্রে করলে এই স্টিকারের আঠা খুব সহজেই খুলে আসে। আলফা হাইড্রোক্সি অ্যাসিডের কাজ এই স্প্রের মতন। আমাদের ত্বকের উপরিভাগে মৃত কোষের স্তর থাকে, যেখানে মৃত কোষগুলো এরকম আঠার মতো লেগে থাকে। আর এই মৃত কোষ যখন প্রয়োজনের তুলনায় বেড়ে যায় তখন আমাদের ত্বক প্রাণহীন, শুষ্ক, অসমান দেখায়। আলফা হাইড্রোক্সি অ্যাসিড এমন একটি উপাদান যা এই আঠাগুলোকে ছাড়িয়ে মৃত কোষগুলোকে খুলে আসতে সাহায্য করে এবং নতুন কোষগুলোকে উপরে আনে, যার ফলে ত্বক আরো উজ্জ্বল এবং সতেজ দেখায়। আলফা হাইড্রোক্সি অ্যাসিডে আবার বিভিন্ন ধরন রয়েছে, যার মধ্যে Glycolic Acid একটি। কিন্তু এই Glycolic Acid অন্যান্য ধরন যেমন ল্যাকটিক অ্যাসিড, ম্যান্ডেলিক অ্যাসিড থেকে কিছুটা আলাদা। কেন? কারণ Glycolic অ্যাসিডের মলিকিউল সাইজ অন্যদের থেকে ছোট বিধায় মৃত কোষের স্তর ভেদ করে গভীরে পৌঁছাতে পারে। এছাড়া আরেকটি চমৎকার উপকারিতার কথা আছে, যেটা বলেছিলাম যে একটি ইউনিক বৈশিষ্ট্য হলো এটি একটি হাইড্রেটিং উপাদানও। এখন এক্সফোলিয়েটর আবার হাইড্রেটিং কিভাবে হয়? Glycolic Acid আমাদের ত্বকের ন্যাচারাল হাইলুরোনিক অ্যাসিড উৎপাদন বাড়াতে সাহায্য করে, যা আপনারা সবাই জানেন আমাদের ত্বক সুস্থ প্রাণবন্ত রাখতে কতটা জরুরি। আর Glycolic অ্যাসিডের উপর হওয়া যথেষ্ট গবেষণা এর কার্যকারিতার প্রমাণ দেয়। The Ordinary seven percent glycolic acid toning solution. এই টোনারে রয়েছে সেভেন পার্সেন্ট Glycolic Acid, যা plant based Tasmanian pepperberry derivative. একটা মজার তথ্য হলো যে ফুল থেকে এটা সংগ্রহ করা হয়, অর্থাৎ তাসমানিয়ান পেপারবেরি, এটা ঋতুভেদে রঙের তারতম্য হয়ে থাকে। বিধায় এই টোনারের রঙের মাঝেও তারতম্য দেখা যায়। যেমন এই টোনারটা বেশ হলদে, কিন্তু এর আগে আমি যে টোনারটা ব্যবহার করেছিলাম সেটা এটার তুলনায় সাদা ছিল। এছাড়াও প্রোডাক্টটিতে রয়েছে আর্জিনাইন, গ্লাইসিনের মতো অ্যামিনো অ্যাসিডস। এই প্রোডাক্টটির জনপ্রিয়তার মূল কারণ হলো এর ফর্মুলেশন। এই কারণে এই প্রোডাক্টটি অসংখ্য পজিটিভ রিভিউ আপনারা দেখতে পাবেন, কিন্তু এর ভুল ব্যবহারের কারণে অনেক নেগেটিভ রিভিউ দেখতে পাওয়া যায়। তাই সঠিক ব্যবহার পদ্ধতি একটু পরেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। কোন ধরনের ত্বকের জন্য মানানসই? সব থেকে বেশি মানানসই হলো নর্মাল এবং কম্বিনেশন স্কিনের জন্য। তৈলাক্ত ত্বকের জন্য মানানসই, বিশেষ করে কেমিক্যাল এক্সফোলিয়েশনের শুরুর দিকের ধাপে, যেটা থেকে পরবর্তীতে আরো অ্যাডভান্স ধাপে যেমন স্যালিসিলিক অ্যাসিডে যাওয়া যেতে পারে। শুষ্ক ত্বকে ব্যবহার করা যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে আরো বেশি সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু Glycolic Acid ত্বকের শুষ্কতা আরো বাড়িয়ে দিতে পারে। তাই একটু পরে বলবো আমি আমার শুষ্ক ত্বকে কিভাবে এটা ব্যবহার করি। যেহেতু Glycolic অ্যাসিডের মলিকিউল সাইজ ছোট এবং ত্বকের গভীরে প্রবেশ করতে পারে এবং এই প্রোডাক্টটিতে থাকা সেভেন পার্সেন্ট Glycolic Acid বা এর ফর্মুলেশন কিছুটা স্ট্রং, এই কারণে সেন্সিটিভ বা ড্যামেজ ত্বকে আমি কোনোভাবেই ব্যবহার রেকমেন্ড করব না। তবে আপনার শরীরের ত্বকের ধরন বুঝে শরীরের অন্যান্য অংশে ব্যবহার করতে পারবেন কিনা সে বিষয়ে আমি পরবর্তীতে আলোচনা করছি। ব্যবহার পদ্ধতি: মুখ ধোয়ার পরে ত্বক ভালো মতো শুকিয়ে নিতে হবে। এরপরে কটন প্যাডে টোনার নিয়ে হালকা করে পুরো মুখে কটন প্যাড বুলিয়ে নিতে হবে। চোখের চারপাশ, নাকের দুপাশ বা ঠোঁটের চারপাশে অ্যাপ্লাই করা যাবে না, যেহেতু এ স্থানের ত্বক তুলনামূলক সেন্সিটিভ হয়ে থাকে। চাইলে ব্যবহারের আগে এই জায়গাগুলোতে পেট্রোলিয়াম জেলি অ্যাপ্লাই করে নিতে পারেন। যদিও আমি হাতে নিয়ে অ্যাপ্লাই করি, কিন্তু এক্ষেত্রে খেয়াল রাখতে হবে পরিমাণ যেন খুব বেশি না হয়। এরপর একটু অপেক্ষা করে ত্বকে অ্যাবজর্ব হয়ে গেলে ভালো মতো ময়শ্চারাইজ করে নিতে হবে। ব্যবহারের শুরুর দিকে সপ্তাহে দুবার করে ব্যবহার করা যেতে পারে এবং ধীরে ধীরে এর মাত্রা বাড়ানো যেতে পারে আপনার ত্বকের সহনীয়তার উপর নির্ভর করে। কিন্তু কোনো অবস্থাতে আমি সপ্তাহে তিন থেকে চারবারের বেশি ব্যবহার রেকমেন্ড করব না। এভাবে সঠিক নিয়ম মেনে যদি এই প্রোডাক্টটি আপনার ব্যবহার করেন তাহলে এই প্রোডাক্টটি আপনার ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনতে, ত্বকের আনইভেন স্কিন টোন দূর করতে, কোলাজেন এবং হাইলুরনিক অ্যাসিড উৎপাদন বাড়ানোর মাধ্যমে আপনার ত্বকের ফাইন লাইন্স দূর করতে সাহায্য করবে। আজকে ভিডিওটি স্পন্সর করেছে টেক্কা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এই প্রোডাক্টটিও আপনারা তাদের পেজে পেয়ে যাবেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। কমন মিস্টেকস: এই প্রোডাক্টটি ব্যবহার করার ক্ষেত্রে যে ভুলগুলো একেবারেই করা যাবে না। প্রথম ভুল হলো প্যাচ টেস্ট না করা। আপনার ত্বক সেন্সিটিভ হোক বা না হোক, যে কোনো অ্যাক্টিভ প্রোডাক্ট ব্যবহার করার আগে প্যাচ টেস্ট করে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় ভুল, প্রয়োজনের অতিরিক্ত ব্যবহার। যেহেতু প্রোডাক্টটির নাম টোনিং সলিউশন, তাই এটাকে টোনার ভেবে প্রতিদিন ব্যবহার করতে যাবেন না। যদিও ব্যবহার নির্দেশিকায় দেওয়া আছে এটাকে প্রতিদিন একবারও ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমার সাজেশন হবে সর্বোচ্চ তিন থেকে চারবার ব্যবহার করা সপ্তাহে, এবং সেটাও যখন দুবার করে ব্যবহার করা শুরু করে আপনার ত্বক সেই সহনীয় মাত্রায় চলে আসবে এবং এটা পরিমিত পরিমাণে ব্যবহার করতে হবে। পুরো মুখ টোনার দিয়ে ভিজিয়ে ফেলার কোনো প্রয়োজন নেই। তৃতীয় ভুল, ভেজা ত্বকে ব্যবহার করা। শুধু এই প্রোডাক্টটি নয়, যে কোনো এক্সফোলিয়েটিং অ্যাক্টিভ ব্যবহার করার আগে আপনার ত্বক যেন সম্পূর্ণ শুষ্ক থাকে সে বিষয়টি নিশ্চিত করে নেবেন, কারণ ভেজা ত্বক এই প্রোডাক্টটির সাথে যুক্ত হয়ে ত্বকে ইরিটেশন বাড়িয়ে দিতে পারে। চতুর্থ ভুল, কাটা ছেঁড়া, ব্রণ বা ক্ষতের উপরে ব্যবহার করা। এক্ষেত্রে উক্ত জায়গাটি এড়িয়ে চলুন বা সেরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। পঞ্চম ভুল, সানস্ক্রিন ব্যবহার না করা। আমার মনে হয় আমার নিয়মিত দর্শকদের আর এটা ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই যে সানস্ক্রিন কতটা গুরুত্বপূর্ণ। আর তাছাড়া সানস্ক্রিন ব্যবহার না করলে কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট থেকে কোনো ফলাফল আপনারা উপভোগ করতে পারবেন না। ষষ্ঠ ভুল, একসাথে একাধিক প্রোডাক্ট ব্যবহার করা। যখন এই ধরনের একটি অ্যাক্টিভ প্রোডাক্ট আপনি আপনার স্কিন কেয়ার রুটিনে যোগ করতে যাচ্ছেন, তখন চেষ্টা করুন রুটিনটি যতটা সিম্পল রাখা যায়। এ থেকে ইরিটেশনের ঝুঁকি এড়ানো সম্ভব হয়। তাছাড়া প্রোডাক্টটি আপনার ত্বকে কেমন পারফর্ম করছে সেটা সম্পর্কেও আপনি পরিষ্কার ধারণা পেতে পারেন। সপ্তম ভুল, ময়শ্চারাইজ না করা। এক্সফোলিয়েটিং অ্যাসিডটি যেন আপনার ত্বককে আরও বেশি শুষ্ক করে না ফেলতে পারে, এই কারণে ব্যবহারের পরে অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। শরীরে অন্যান্য অংশে ব্যবহার, ঘাম নিয়ন্ত্রণে বা কালো দাগ দূর করতে আন্ডার আর্মে ব্যবহার। ইন্টারনেটে এরকম প্রচুর ভিডিও দেখতে পারবেন যেখানে দাবি করা হয় যে এই Glycolic Acid টোনিং সলিউশনটি আন্ডার আর্মে ব্যবহার করলে তা কালো দাগ বা ঘামের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। আমাদের আন্ডার আর্মের ত্বক কিন্তু বেশ সেন্সিটিভ এবং সেখানে এরকম একটি কেমিক্যাল এক্সফোলিয়েটর ব্যবহার কিন্তু সেই সেন্সিটিভিটি বাড়িয়ে ফেলতে পারে, যা থেকে হতে পারে স্কিন ইরিটেশন এবং স্কিন ইরিটেশন থেকে এই কালো দাগ আরো বেশি বেড়ে যেতে পারে। যদিও এক্সফোলিয়েশনের উদ্দেশ্যে অনেকে রেকমেন্ড করে থাকেন, কিন্তু যেহেতু এর সপক্ষে খুব বেশি যুক্তি নেই, তাই আমি এই হ্যাক রেকমেন্ড করবো না। আর তাছাড়া আমরা যারা এশিয়ান, তাদের আন্ডারআর্ম ন্যাচারালি ডার্ক হয়ে থাকে। আমার কাছে মনে হয় জিনিসটাকে আমরা যতটা স্বাভাবিকভাবে মেনে নিব ততটাই আমাদের জন্য ভালো। আর ঘামে দুর্গন্ধ দূর করার ক্ষেত্রে কিছুটা কার্যকর হলেও তা অ্যান্টিপার্সপিরেন্ট অথবা ডিওডোরেন্টের মতো কার্যকর হবে না। ঠোঁটে কালো ভাব দূর করার জন্য ব্যবহার। এটা একটি এক্সফোলিয়েটিং টোনার যা মৃতকোষ দূর করতে সাহায্য করে। আর আমাদের ঠোঁটের যে মৃতকোষের স্তর তা কিন্তু আমাদের মুখের অন্যান্য অংশের মৃতকোষের স্তর থেকে আলাদা। তাই এক্সফোলিয়েটিং অ্যাসিড আমাদের ঠোঁটে ব্যবহার করলে তা থেকে কেমন ফলাফল পাওয়া যাবে সেটা সম্পর্কে খুব একটা নিশ্চয়তা নেই। তাছাড়া সেই সাথে ঠোঁটের শুষ্কতা বেড়ে যাওয়ারও কিন্তু একটি ঝুঁকি থেকে যায়। স্ক্যাল্পে ব্যবহার। এই Glycolic Acid টোনারটি স্ক্যাল্পে ব্যবহারের প্রচুর ভিডিও পাবেন অনলাইনে। কেউ কেউ দাবি করে যে এটা ড্যান্ড্রাফের জন্য উপকারী, বা কেউ দাবি করে ডেড স্কিন বা বিল্ড আপের জন্য। কিন্তু যেহেতু Glycolic Acid অয়েল সলিউবল না, তাই ড্যান্ড্রাফের ক্ষেত্রে খুব একটা উপকারী হবে না, কিন্তু ডেড স্কিন বা বিল্ড আপের জন্য ব্যবহার করা যেতে পারে। তবে অবশ্যই সেটা আপনার স্ক্যাল্প সেন্সিটিভ কিনা সেটা বুঝে ব্যবহার করবেন এবং কোনোভাবে এত বেশি পরিমাণে ব্যবহার করা যাবে না বা সপ্তাহে দুবারের বেশি ব্যবহার করা যাবে না। পায়ে ডেড স্কিন বা শক্ত চামড়া দূর করতে গ্লাইকোলিক অ্যাসিডের ব্যবহার। আমি সব থেকে বেশি উপকারিতা পেয়েছি এটা আমার পায়ের গোড়ালিতে এবং বুড়ো আঙুলের পাশে চামড়া শক্ত হয়ে গিয়েছিল সেখানে ব্যবহার করি। পায়ে ব্যবহারের জন্য আমি যেটা করি, গোসল শেষে পা মুছে যখন পায়ের ত্বক নরম অবস্থায় থাকে তখন টোনিং সলিউশনটি লাগিয়ে পায়ে লোশন লাগিয়ে নিই।
এতে পায়ের শক্ত চামড়া অনেকটাই নরম হয়ে যায় এবং পায়ের ত্বক অনেক সফট অনুভূত হয়। কিন্তু এখানে একটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, পায়ের গোড়ালিতে যদি কোনো ধরনের ফাটল বা ক্র্যাক থাকে বা কোনো ক্ষত থাকে সেখানে কোনোভাবেই ব্যবহার করা যাবে না। সেই ফাটল বা ক্র্যাক সেরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কেরাটোসিস পিলারিস অথবা ইনগ্রোন হেয়ারের জন্য শরীরে ব্যবহার। কেরাটোসিস পিলারিস বা স্ট্রবেরি স্কিনের জন্য এই টোনিং সলিউশনটি সেল উৎপাদন বাড়িয়ে ত্বককে মসৃণ করতে সাহায্য করতে পারে। অপরদিকে ইনগ্রোন হেয়ারের ক্ষেত্রে Glycolic Acid আমাদের যে হেয়ার ফলিকল তার চারপাশে যে ইনফ্লেমড সেলগুলো থাকে সেগুলো দূর করার মাধ্যমে ইনগ্রোন হেয়ারের প্রবলেম কমাতে এবং একই সাথে সেটা মৃত বা ড্যামেজ স্কিন সেল জমা হওয়া রোধ করে, যা ইনগ্রোন হেয়ারের অন্যতম একটি বড় কারণ। তাই যে জায়গাগুলোতে আপনাদের নিয়মিত শেভ করা হয় সেই জায়গাগুলোতে আপনারা এই টোনিং সলিউশনটি ব্যবহার করলে ইনগ্রোন হেয়ারের ক্ষেত্রে উপকারিতা পেতে পারেন। কিন্তু কোনোভাবেই শেভিং পরবর্তী সময়ে ব্যবহার করা যাবে না। সবগুলো ব্যবহার রেকমেন্ড না করলেও এই প্রোডাক্টের নিয়ম মেনে ব্যবহার করলে কিন্তু এ থেকে একাধিক উপকারিতা পেতে পারেন। আর যেমনটি প্রমিস করেছিলাম, এখন আমি এমন একটি কন্টেস্টের ঘোষণা করতে যাচ্ছি যেখানে অংশগ্রহণের মাধ্যমে একজন দুজন নয় বরং তিন তিনজন এই Glycolic Acid টোনিং সলিউশনটি জিতে নিতে পারেন। এই কন্টেস্টে অংশগ্রহণের সিম্পল তিনটে স্টেপ। প্রথম স্টেপটি হলো টেক্কা পেজটিকে লাইক দিতে হবে, দ্বিতীয়ত এই ভিডিওটিকে টাইমলাইনে শেয়ার দিতে হবে এবং কমেন্ট করতে হবে হ্যাশট্যাগ টেক্কা আন্ডারস্কোর কন্টেস্ট, এবং তৃতীয় স্টেপ হলো আপনি যে দুটি শর্ত পালন করেছেন সেটা স্ক্রিনশট নিয়ে টেক্কা পেজে ইনবক্সে শেয়ার করতে হবে। জলদি কন্টেস্টে অংশগ্রহণ করে ফেলুন এবং আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। যদি এই প্রোডাক্টটি নিয়ে আপনাদের আরো কোনো প্রশ্ন থেকে থাকে আমার সাথে কমেন্ট সেকশনে শেয়ার করুন। তাহলে দেখা হবে পরবর্তী পর্বে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.